এত যে অশ্লীল কথা বলছেন একটা ধর্মের নামে, এত কুৎসা করছেন, একটা অপপ্রচার করছেন, একদিন তারা যদি একটা আন্দোলনের ডাক দেয়, আপনি নিজেকে সামলে রাখতে পারবেন তো? এত যে অশ্লীল কথা বলছেন একটা ধর্মের নামে, এত কুৎসা করছেন, একটা অপপ্রচার করছেন, একদিন তারা যদি একটা আন্দোলনের ডাক দেয়, আপনি নিজেকে সামলে রাখতে পারবেন তো? এত যে অশ্লীল কথা বলছেন একটা ধর্মের নামে, এত কুৎসা করছেন, একটা অপপ্রচার করছেন, একদিন তারা যদি একটা আন্দোলনের ডাক দেয়, আপনি নিজেকে সামলে রাখতে পারবেন তো?
এ তো উস্কানি, উস্কানি এবং ভয় দেখানো, হুঁশিয়ারি। তাছাড়া এটাকে দর্শক কি বলবেন, বিধানসভাতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন আপনারা একটি ধর্ম সম্পর্কে এইসব বলছেন, এখন যদি তারা একটা ডাক দেয় তাহলে নিজেকে সামলাতে পারবেন তো? তার মানে প্রথমত ওই ধর্মের লোকজনদেরকে উস্কানি দিলেন যে ডাক দেওয়া যায়, আর দ্বিতীয়ত তাদের এতটাই শক্তি যে উনি বা ওনারা নিজেদেরকে সামলাতে পারবেন না। তো এখন তো পরিষ্কার যে কেন ওনারা ওই রকম ডাকটা দিচ্ছেন, জাগো সনাতনী জাগো, জাগো হিন্দু জাগো, এ তো পরিষ্কার হয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রী তো নিজেই পরিষ্কার করে দিচ্ছেন যে এদিকে এতটাই তারা শক্তি শক্তিশালী হয়ে গেছে, যদি তারা কোনো ডাকটা দেয় কখনো, তখন ওনারা নিজেদেরকে সামলাতে পারবেন না। দেখুন দর্শক, নাম হয়তো উনি নেননি, কিন্তু এটুকু পরিষ্কার শুভেন্দু অধিকারীকে উদ্দেশ্য করে বলেছেন, যদি আমি খুব ভুল না হই, যদি ভুল হয় আমার আপনারা বলে দেবেন। তো তার মানে মুখ্যমন্ত্রীও কোথাও বিশ্বাস করছেন বা উনি নিশ্চিত যে যদি মানে যে ধর্মের কথা উনি বলছেন তারা যদি কখনো ডাকটা দেয় তাহলে উনি আর নিজে নিজে নিজেকে সামলাতে পারবেন না, মানে ওনার খেল খতম হয়ে যাবে, হয়তো মানে মারাও যেতে পারেন, মানে যেটা আর কি নিজেকে সামলাতে পারবেন না মানে কি কি বুঝবো, তার নিরাপত্তার ব্যাপারটাই বুঝবো। এ তো ভয়ঙ্কর কথা বলেছেন আজকে, এ তো ভয়ঙ্কর কথা বলেছেন মুখ্যমন্ত্রী আজকে বিধানসভাতে দাঁড়িয়ে।
যে যদি ওনারা ওরা একটা ডাক দেয় তাহলে নিজেকে সামলাতে পারবেন তো? তার মানে আপনাদের সেই শক্তি নেই ওদেরকে আটকানোর। একজন মুখ্যমন্ত্রী এই কথাটা বলছেন, আর ওনার এই বক্তব্যে তো উস্কানি তো উস্কানি তো আমি তো আমি জানি না যদি সত্যিই উনি শুভেন্দুকে টার্গেট করে কথাটা বলে থাকেন, শুভেন্দু অধিকারীর নিরাপত্তা প্রশ্নের মুখে প্রশ্নের মুখে এবং উনি যাদেরকে ইঙ্গিত করে বলেছেন তাদের হাতেই হয়তো ওনার জীবনও চলে যেতে পারে, কারণ যা ওনার বক্তব্য তো, এবং উনি যেভাবে বক্তব্যটা রাখলেন আজকে বিধানসভাতে, এটা ডিরেক্টলি উস্কানি। একজন মুখ্যমন্ত্রীর এটা ভাষা হতে পারে? উনি যে যে কথাটা বলেছেন ওটা ওটা কোনো লিগাল কোনো স্টেপ? একটা ডাক দিলে নিজেকে সামলাতে পারবেন তো? মানে কি সামলানোর আছে, কি সামলাবে, কি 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 একটা যদি কোনো কোথাও কোনো মানে কারণে ক্ষোভ বিক্ষোভ হয়, প্রতিবাদ সভা হয়, হতেই পারে হতেই পারে, তো সেখানে আবার কারো আবার সামলানোর কি কি সমস্যা আছে? যদি উনি শুভেন্দু অধিকারীকে বলি টার্গেট করে বলে থাকেন, তো শুভেন্দু অধিকারী সামলানোর কি আছে? ওনার মানে পদের কোনো বেসামাল অবস্থার কোনো ব্যাপার নেই, উনি তার মুখ্যমন্ত্রী নন যে আইন শৃঙ্খলা মেনটেন করতে পারবেন না সুতরাং ওনার পদ চলে যাবে, উনি তো মুখ্যমন্ত্রী নন, তাহলে উনি নিজেকে সামলাতে পারবেন তো? এটা কি প্রশ্ন, মানে কি জন্য কি জন্য বলতে চাইছেন আমাকে বলুন দর্শক। তার মানে ওনার সিকিউরিটির কথা বলতে চাওয়া হয়েছে, ওনার নিরাপত্তার কথা বলতে চাওয়া হয়েছে, ওনার প্রাণের কথা, প্রাণের ঝুঁকির কথা বলতে চাওয়া হয়েছে, তার বাইরে আর কি হতে পারে? তার বাইরে আর কি হতে পারে? ওনার দর্শক আমাকে একটু পরিষ্কার করে বলে দেবেন, মুখ্যমন্ত্রী যেভাবে কথাটা বলেছেন এর কি অর্থ, আমাকে ক্লিয়ারলি বলবেন তো কমেন্টে, এর কি অর্থ? নিজেকে সামলাতে পারবেন তো বলে এই যে প্রশ্ন, কি সামলানোর কথা বলে বলেছেন উনি, কি তার মানে ওটা বলছেন না শুভেন্দু অধিকারীর নিরাপত্তা, প্রাণহানির কথা, আক্রমণের কথা এটা বলছেন না? তাহলে উনি অ্যাকচুয়ালি কি চাইছেন? নিশ্চয় দর্শক এ নিয়ে বিরাট প্রশ্ন উঠবে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আবারও বলছি, উনি এখানে নাম নেননি, সেজন্য আমরা জোর দিয়ে বলতে পারছি না কি নাম কি ধর্ম, তবে যা ইঙ্গিত করেছেন উনিও চাইছেন আমি যা বলছি মানুষ ইঙ্গিতে বুঝে যান, আমরা এটুকুই বুঝছি, বোঝায় ভুল হলে ঠিক করে দেবেন, কিন্তু যেটুকু যেটুকু বুঝছি দর্শক মারাত্মক মারাত্মক। এবং ওনার এই বক্তব্যে একটা উস্কানি। আগামী দিনে যদি শুভেন্দু অধিকারীর ওপরে বা ওনাদের মতো লোকেদের ওপরে যদি কোনো রকম কোনো আক্রমণ হয় কোনো কমিউনিটির তরফ থেকে, তাহলে বুঝবো বিধানসভাতে আজকে যে কথা বলেছেন, যে কথা বলে রাখলেন, এটা হচ্ছে তার ফল, তার দায় ওনাকেও কিন্তু আগামী দিনে নিতে হবে। এখন সমস্যা হয়ে গেছে একটাই দর্শক, শুভেন্দু অধিকারী, এটা তো পরিষ্কার সমস্যা হয়ে গেছে। শুভেন্দু অধিকারী এটা ঠিক যে উনি সনাতনী সনাতনী হিন্দু হিন্দু নিয়ে অনেক কথা বলছেন, হিন্দু জাগো হিন্দু জাগো, কিছু করার নেই, চোখ খোলো নাহলে মুশকিল, এই বাংলায় থাকতে পারবে না। ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় যে পশ্চিমবঙ্গকে তৈরি করে দিয়ে গেছেন সনাতনী হিন্দুদের সেফ জোন হিসেবে রাখার জন্য, সেটা থাকবে না বেশি দিন। হিন্দু জাগো হিন্দু জাগো হিন্দু জাগো। আর যে সরকারটা চলছে সেই সরকারটা তোষণের সরকার চলছে, এবং বলে আরও উনি অনেক কথা বলে থাকেন, বিভিন্ন উদাহরণ উনি দিয়ে থাকেন, তো এইসব উনি বলে থাকেন। এবং যেটা হয়েছে, এবং আমি আজকে দেখছিলাম বক্তব্য, এখনও বক্তব্য চলছে, যখন আমি ভিডিও তৈরি করছি এখনও ভাষণ দিয়ে যাচ্ছেন, এবং পুরো ভাষণের একটা বড় অংশ উনি যেন নিজেকে প্রমাণ করতে চাইছেন বারবার বিধানসভাতে যে উনিও বড় হিন্দু। বলেছেন আজকে, আমিও কিন্তু ব্রাহ্মণের মেয়ে, আমার বাবা এ ছিলেন, আমাদের সব কি দেবত্ব সম্পত্তি না কিছু অধীনে ছিল, আমরা কিছু নিই নি টিনি কি এটা বলছিলেন, এবং সব পুজো করি, এই করি, জগন্নাথ ধাম করছি, এই করছি বলে বিরাট আবার জাহির করার চেষ্টা করছে লম্বা ভাষণে, আমি হিন্দু, আমি হিন্দুও, মানে আমার ওদিকে ভোট চাই, মুসলিম ভোটটা আমার পুরো চাই, তাদের জন্য এইসব কথা বলছেন বা আরও অন্যান্য কথা বলেছেন। আর সেই সঙ্গে হিন্দু ভোটটাও তো আমার চাই না খানিকটা, কারণ না হলে তো আবার জিততে পারবে না, দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট ভোট তো হিন্দু ভোট চাই, তো সেটাকে বজায় রাখার জন্য উনি লম্বা একটা ভাষণ দিয়েছেন। আসলে জ্বালা হচ্ছে অন্য, শুভেন্দু অধিকারী এমন টুইস্ট করেছেন, আর মানে গতকালকের পর থেকে, বিশেষ করে আগে থেকেই করে আসছেন, গতকাল থেকে আরও বিষয়টা হয়েছে, এবং মনে হয় ওই ফাঁপড়ে পড়ে গেছে শাসকও। আসলে গতকালকে আপনারা জানেন যে শুভেন্দু অধিকারী সহ চারজনকে সাসপেন্ড করা হয়েছে বিধানসভা থেকে। কেন সাসপেন্ড করা হয়েছে? হয়তো বিষয়টা ভাবা হয়েছিল যে হালকা হালকা উপর দিয়ে চলে যাবে, সাসপেন্ড করে দিয়েছি হ্যাঁ একটা এতে, আর আজকে মুখ্যমন্ত্রীও বিনা বাধায় ভাষণ দেবেন বাজেটের ওপরে, সুবিধা হয়ে যাবে। কিন্তু যেটা হয়েছে, মানে অগ্নিমিত্রা পল তিনি একটা প্রস্তাব রেখেছিলেন যে আমাদের রাজ্যে যে এই যে পুজো করতে বাধা, বিশেষ করে সরস্বতী পুজো করতে এত যে বাধা, আইন শৃঙ্খলা ঠিকঠাক নেই, পুলিশ রেখে পুজো করাতে হয়েছে, তো এইসব নিয়ে একটা চর্চার বিষয়। তো সেই প্রস্তাব তো রাখা মানে মানে ওই কাটছাট করে শোনা হয়েছিল, কিন্তু চর্চা তো হয়নি। তো তখন যারা বিজেপির ওখানে ছিলেন তারা ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছেন, কাগজ ওই আর কি ছিঁড়ে, যেগুলো হয় আর কি, মুখ্যমন্ত্রী নিজেও করে থাকেন, পার্লামেন্টে অনেকবার করেছেন। তো মানে এই হচ্ছে ব্যাপার। তো এইসব করতে গিয়ে ওনাদেরকে সাসপেন্ড করা হয়েছে। তো শুভেন্দু অধিকারীরা বাইরে বেরিয়ে এসে বলেছেন গতকালকেই যে আমরা এই সাসপেন্ডের জন্য আমরা গর্বিত। এর আগেও সাসপেন্ড করা হয়েছে, কিন্তু এবার আমরা বেশি গর্বিত, কারণ আমরা হিন্দু এবং হিন্দুদের জন্য কথা বলতে গিয়ে সাসপেন্ড হতে হয়েছে, ফলে আমরা গর্বিত। এই সরকার মানে হিন্দুদের যে সংস্কৃতি, যে বিশ্বাস, সেটাকে ঠিক মতো করে পালন করতে দেয় না। এখানে পুজো করতে বাধা দেওয়া হয় বা মামলা করতে হয় বা পুলিশ নামিয়ে পুজো করতে হয়, এটা দেয় না। এমনকি আইন শৃঙ্খলার প্রশ্ন নিয়ে যখন প্রশ্ন রাখতে যাওয়া হলো বিধানসভাতে সভাতে, সেটাও শোনা হয়নি, শুনতে চাওয়া হয়নি। তার মানে এরা আইন শৃঙ্খলা মেনটেন করবে না, আর আমরা যে ওই বিষয়ে বলবো সেটাও বলতে দেবে না। শুধুই বলা হচ্ছে ধর্মীয় বিষয়। আরে ধর্মীয় ধর্ম ধর্ম তো বিশ্বাসের জায়গা, কিন্তু ধর্মীয় রীতি পালন কোথায় করা যাচ্ছে কি যাচ্ছে না, ল অ্যান্ড অর্ডার প্রবলেম হলে সেটা আলোচনা হবে না বিধানসভাতে। ওটা ওটা আপনি পুজো শুধু ওটা ভাবছেন কেন? আপনি ল অ্যান্ড অর্ডার মেনটেন কেন হচ্ছে না, কেন বাধা আসছে, কেন আক্রমণ আসছে, সেই সেটা দেখ মানে দেখার দায়িত্ব কার? এইসব নিয়ে চর্চা হবে না? আইন শৃঙ্খলা মেনটেনের ব্যাপারটা নিয়েই তো প্রশ্ন করা হয়েছিল, সেটা কেন চর্চাতে আসা আনা হয়নি। তার মানে এরা এরা চায় না হিন্দুরা এখানে ঠিক মতো করে থাকুন, এরা অন্য দিকটা বেশি মানে প্রেফার করে থাকার চেষ্টা করে, কারণ তাদের দরকার পুরো ভোটটা, ভোট ব্যাংকটা তাদের পুরো দরকার। এরা হচ্ছে তোষণের রাজনীতি করে, তুষ্টিকরণের রাজনীতি করে। তো এটা শুভেন্দু অধিকারী বাইরে বলে দিয়েছেন এবং তার কালকের পর থেকে একটা বিরাট ওয়েব তৈরি হয়ে গেছে। মানুষও বলতে শুরু করেছে সত্যিই তো সরস্বতী পুজো এইসব বাধা হয়েছে, প্রমাণ আছে, হাইকোর্টে মামলা হয়েছে, কত খবর হলো। তো সেই সব নিয়ে যখন চর্চা হচ্ছে, কেন মুখ্যমন্ত্রী বলবেন না যে এই এই হয়েছিল, আমরা ওগুলোকে বরদাস্ত করি না, আমরা আইনি মোকাবিলা করেছি, বললেই তো হয়ে যেত। আপনারা যে সত্যি এগুলোকে পরোয়া করেন না, তাহলে কেন সেটা প্রকাশ্যে বলতে চাইলেন না, কেন বাধা দিলেন, কেন আমাদের কথা শুনতে চাইলেন না? তার মানে আপনারা চান না বা চান না আরও একটা কারণে বেশি এইসব নিয়ে বলতে গেলে যদি সংখ্যালঘু ভোটটা চলে যায়। তো এই এই নিয়ে বাইরে বলা শুরু হয়েছে। ফলে যা হয়, এখানে এখনও তো সংখ্যা মানে সংখ্যা গুরু যারা, তারা তো সনাতনী হিন্দু, সংখ্যালঘুটা এখনও সংখ্যালঘু অবস্থায় আছে, হয়তো আগামী দিনে একটা পজিশনে চলে আসবে, সে আশঙ্কা যারা এখানে সনাতনী হিন্দু আছেন তারাও সেটা করছেন। তো এখন এবার যেটা গতকালকে বিষয়টা সামনে এসছে, তারপরে সত্যি একটা জাগরণ ঘটেছে নতুন করে। তো এখন ফাঁপড়ে পড়ে গেছেন শাসক বাহিনীর লোকেরা, শাসকের লোকেরা, স্পিকারও ফাঁপড়ে পড়ে গেছেন, বা অন্য নেতামন্ত্রীও ফাঁপড়ে পড়ে গেছেন, আর মুখ্যমন্ত্রী তো পড়িয়েছেন যে যা আমার যে একটা একটা অংশ লাগবে, বেশি লাগবে না, কিন্তু একটা অংশ যে লাগবে মানে ওই মানে সংখ্যাগুরু থেকে ভোটটা, তাহলে সেটার কি হবে? ব্যাস নিজেকে জাহির করতে শুরু করেছেন, আমিও হিন্দু, আমিও বড় হিন্দু গো, আমিও ব্রাহ্মণ বলে টলে আজকে অনেক লম্বা ভাষণটা দিয়েছেন। এবং দর্শক, আমি এর আগে সকালের দিকে একটা বক্তব্য শুনছিলাম, সকালের দিকে একটা বক্তব্য শুনছিলাম, স্পিকার তিনিও বেশ কড়া কড়া ভাষাতে কথা বলেছেন, এইসব যে শুভেন্দু অধিকারী এইসব কথা বলেছেন টলেছেন বলে। যদিও শুভেন্দু অধিকারী আবার এটাকে খুব বেশি পাত্তা দেননি, তিনি আবার বলেছেন এ ডার আচ্ছা লাগা। তো কি বলেছেন দর্শক, আমি দুটো বক্তব্য পরপর শুনবো। শুভেন্দু অধিকারীরা যে টুইস্টটা দিয়েছেন গতকাল থেকে, মানে তাদেরকে তো সাসপেন্ড করা হয়েছে, আর শুভেন্দু অধিকারীরাও ঠিক জায়গাটা প্রকাশ্যে এনেছেন মানুষের সামনে, জনগণের সামনে বা সনাতনী হিন্দু সমাজের সামনে। ব্যাস হয়ে গেছে একেবারে বাঁশ কার্যত শাসক বাহিনীর। এখন তারা শুধু কাতরাচ্ছেন আর জাহির করার চেষ্টা করছেন, আমরাও হিন্দু, আমরাও হিন্দুকে ভালোবাসি, আমরাও এই মন্দির করছি, আমরা এই করছি সে করছি বলে লম্বা ভাষণ দিচ্ছেন। দর্শক শুনুন দুটো বক্তব্য পরপর। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছেন আজকে সকালের দিকে, আর শুভেন্দু অধিকারী তারই বা কি জবাব দিয়েছেন। দর্শক, আমি পরপর ব্যাক টু ব্যাক দুটো বক্তব্য আপনাদেরকে শোনাচ্ছি, শুনুন, তারপর আলোচনাতে আমি আসছি।
উনি কি কথা বলছেন ওখানে দাঁড়িয়ে যে মোল্লাতন্ত্র, আমি তো বুঝতেই পারি না সব কথা। এসব কথা কি মানুষের কানে? আমি তো বলছি যে ধরনের প্ররোচনা উনি দিচ্ছেন, পশ্চিমবঙ্গ যে এখনো শান্ত আছে এটা যথেষ্ট। ওনার প্ররোচনাতে যদি কেউ পা দেন তাহলে পশ্চিমবঙ্গে অনেক বেশি অশান্তি হতে পারে। কেউ যদি মনে করেন যে বিধানসভা খুব দুর্বল এবং আমি যা খুশি বলে যাব, বিধানসভার সদস্য হিসেবে বিধানসভা সংক্রান্ত ব্যাপার নিয়ে যদি বিভাগের কাজকর্ম নিয়ে বাইরের সমালোচনা করেন, বিধানসভাও জানে সেইভাবে কিভাবে তাকে ট্রিট করতে হবে।
আর ওদের ভিতরের বক্তব্যের ভাষা আমি শুনেছি, ওরা ভয় পেয়েছে। ওরা হিন্দু আস্থা, হিন্দু দেবদেবীর সম্মান এবং হিন্দুত্বের যে আওয়াজ, এটাকে ভয় পেয়েছে। এ ডর মুঝে আচ্ছা লাগ রাহা হ্যায়।
এ ডর মুঝে আচ্ছা লাগা, এই কথাটা আজকে বলেছেন। আর তারপরে বিধানসভাতে যখন বক্তব্য রাখছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও উনার মতো করে বারবার বারবার জাহির করেছেন। তো যাই করুন না কেন, কিন্তু ওই যে যে কথাটা আজকে উনি বলেছেন, আর বিমান বন্দ্যোপাধ্যায় বলছিলেন না যে প্ররোচনা, প্ররোচনা না, মানে মুখ্যমন্ত্রী যেভাবে উস্কানি দিচ্ছেন তাতেই কিন্তু এই ধরনের গণ্ডগোল হতে পারে, তাতেই কিন্তু এই ধরনের গণ্ডগোল হতে পারে, এটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। দর্শক বলবেন, মুখ্যমন্ত্রী যে ভাষণ আজকে দিয়েছেন এটা কি দেওয়া যায়? এটা কি মুখ্যমন্ত্রীর সুলভ বক্তব্য? অবশ্যই বলবেন, আপনাদের যদি যদি কিছু বলার থাকে, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।